বোচাগঞ্জে কাঁচা মাংস খেয়ে আলোচনায় ইদু মোহাম্মদ, এলাকাবাসীর মাঝে চাঞ্চল্য সৃষ্টি। মোহাম্মদ আসাদ আলী, বোচাগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার চাতইল ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা ইদু মোহাম্মদ কাঁচা হাঁস, ছাগল, মুরগি ও গরুর মাংস খাওয়ার ব্যতিক্রমী অভ্যাসে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। তার এমন আচরণে কেউ বিস্মিত, কেউ আতঙ্কিত, কেউ আবার কৌতূহলী। স্থানীয়দের কেউ কেউ তাকে মানব হায়েনা বলেও সম্বোধন করেছেন। স্থানীয়দের মতে, ইদু মোহাম্মদ মাঝে মধ্যে বাজার থেকে কাঁচা মাংস কিনে সবার সামনে প্রকাশ্যে তা খেয়ে ফেলেন। এতে সাধারণ মানুষ ভীত এবং বিস্মিত হয়ে পড়েছে। তার স্ত্রী বেবি আক্তার বলেন, সে মাঝে মধ্যেই কাঁচা মাংস খায়, কিন্তু কখনো কোনো শারীরিক সমস্যা হয়নি। শনিবার উনিশ জুলাই দুপুরে সরজমিনে গিয়ে ইদু মোহাম্মদের সঙ্গে কথা বললে তিনি জানান, ছোটবেলা থেকেই কাঁচা মাংস খেতে ভালোবাসে তিনি। এতে শরীর ভালো থাকে, কখনো অসুস্থ হয়নি। এ বিষয়ে পাঁচ নং চাতইল ইউনিয়নের চেয়ারম্যান হাবিবুর রহমান বলেন, বিষয়টি আমার জানা ছিল না, খোঁজ নিচ্ছি, তার পরিবার ও স্বজনদের সঙ্গে কথা বলবো।
আমার বাড়ি হলো লক্ষ্মীপুর গ্রাম, পাঁচ নম্বর ইউনিয়ন ছাতল, পাঁচ নম্বর ওয়ার্ড, গ্রাম লক্ষ্মীপুর। আমার নাম আব্দুল আলিম। মাঝে মধ্যে ইদু, ওনার নাম ইদু, মাঝে মধ্যে মানে এই গোস্ত খায় আর কি, শখ করে, কিন্তু সবসময় খায় না, যখন মন চায় তখন একটু খায়, শখ করে খায়।
এদিকে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার বিজয় কুমার রায় বলেন, কাঁচা মাংসে বিভিন্ন ধরনের জীবাণু থাকে, নিয়মিত খেলে এটি বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। এছাড়া এটি মানসিক স্বাস্থ্য সংক্রান্ত ইস্যুও হতে পারে, তাই একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। ইদু মোহাম্মদের এমন অভ্যাস এলাকাবাসীর মাঝে কৌতূহলের জন্ম দিলেও বিশেষজ্ঞরা বলেছেন, বিষয়টি হেলাফেলা করার মতো নয়। এতে লুকিয়ে থাকতে পারে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি ও মানসিক জটিলতা। As Nizamuddin, desk report.